দরকার নেই, দশ হাজার স্টার মারার দরকার নেই। আপনি পঞ্চাশটা মারছেন, এইটাই love you brother, love you. আপনাকে আমি পিনে রেখে দিব। মনি বিশ্বাস, আমি আমি চাচ্ছি এমডি আজিজ, আজিজ মিয়া, এমডি আজিজ মিয়া ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে। রোকসোনা, এমডি আজিজ, এমডি আজিজ মিয়া ভাইয়ের কমেন্টটা। আচ্ছা sister Anna Costa, Anna Costa, I give some star, I give I give some star, okay. আচ্ছা এমডি আজিজ মিয়া, এমডি আজিজ মিয়ার কমেন্ট একটু নামাই দাও প্লিজ। ভাইকে পঞ্চাশকে আনলক করে দেব। আন্না কোস্টা, আপনার Anna Costa, I give some star, okay, just you active for my live, every time I give star, okay. আচ্ছা মনি বিশ্বাস ভাইকেও আমি বসাই দেবো, মনি বিশ্বাস ভাইকেও আমি বসাই দেবো, সবাইকে বসাই দেবো, একটু ধৈর্য ধরতে হবে। আমি বলছি আমাকে ফিফটি কুকিজ একসাথে বাড়াই দিয়েছে এমডি বিদায়েত হাসান, মেনশন কমেন্ট ধরবেন। এমডি আজিজ মিয়া, এমডি আজিজ মিয়ার কমেন্ট একটু নামাই দাও। এমডি আজিজ মিয়া, এমডি আজিজ মিয়া, এমডি আজিজ মিয়ার কমেন্ট একটু নামাই দাও। আচ্ছা আমি আমি মেনশন করে বসাচ্ছি, এমডি আজিজ মিয়া ভাইয়ের কমেন্ট আমি মেনশন করে বসাচ্ছি। এমডি আজিজ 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 মিয়া ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে, যেটা মেনশন করে বসানো আছে, প্লিজ। আচ্ছা সবাই একটু একটু ধৈর্য ধরেন, আমি সবাইকে সবাইকে পিনে বসাবো, একটু ধৈর্য ধরেন। যেটাকে পিনে বসানো আছে, নিজে নিচে লেখা আছে এমডি আজিজ মিয়া, এমডি আজিজ মিয়া, ওনার কমেন্ট একটু নামাই দেবে। সোয়া মাকে দেখছি আমি ফুল দিয়েছে, আমি বলছি এমডি আজিজ মিয়া, এমডি আজিজ মিয়া ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে। এমডি আজিজ মিয়া ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে প্লিজ, প্লিজ। আমি যেটাকে পিনে রাখাই, পিনে রেখে বসিয়ে দিয়েছি, যেটাকে পিনে বসানো আছে, এই যে এই যে এই যে এই যে এই যে পাইছি। আচ্ছা এই ভাইয়ের আজকে একটা আনলক আছে, হ্যাঁ ফিফটি কে আনলক আছে, এক লক্ষ। বড় ভাই আপনি এতদিন কোথায় গিয়েছিলেন? আমার লাইভগুলো আমি দেখতে পাইনি ভাই, আমার ওই লাইভ, আমার আইডিটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ আমার আইডিটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা ভাইয়ের মাত্র তেত্রিশটা ফলোয়ার লাগবে, তেত্রিশটা ফলোয়ার লাগবে। সবাই একটু যুক্ত হয়ে যাবো ভাইয়ের কাছে। যতক্ষণ একশো পঞ্চাশকে আনলক না হচ্ছে ততক্ষণ আমি আজ পিন থেকে সরাবো না। একশো পঞ্চাশকে আনলক দেখতে চাই ভাইয়ের আজকে, একশো পঞ্চাশকে আনলক দেখতে চাই। আর চারজন দরকার, আর চারজন দরকার, চারজন দরকার। একশো পঞ্চাশকে আনলক দেখতে চাই। আর তিনজন, আর তিনজন, এভরিওয়ান গো প্লিজ। আর তিনজন দরকার, আর একজন, কে সে লাখি, একজন দরকার। Congratulation brother, one hundred fifty K done, love you brother. এই ভাইটা হচ্ছে আমার একটা ফেভারিট ভাই।
আপনার একশো পঞ্চাশ কে unlock, congratulation brother, thank you so much brother. আপনার একশো পঞ্চাশ কে আনলক হয়েছে, আপনার একশো পঞ্চাশ কে আনলক হয়েছে। আমার পরিবার থেকে আপনার জন্য অভিনন্দন, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা রইল, অনেক অনেক ভালোবাসা রইল। আপনাকে যে আপনি আমাকে যে আপনার লাইভে গেলে আমাকে যে ততটুকু সম্মান দেন আপনি, সেটাই হচ্ছে বিগ রেসপেক্ট। এই ফেসবুক প্ল্যাটফর্মে যদি মনে রাখতে হয় আপনাকে আমি মনে রাখবো। আপনার লাইভে গিয়ে আমাকে স্টার মারতে হয় না, শুধু একটা কমেন্ট করি, মেনশন কমেন্ট করে দিই, আপনি সেখানে পিনে বসাই আমাকে অনেক স্টার দেন, অনেক স্টার দেন, এই অনেক ফলোয়ার দেন। জি ভাই বলেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি আহ, ঢাকা থেকে একটা সিম পাঠাইছিল, সিমটা রিসিভ করতে গেছিলাম, আমি অফলাইনে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ আমি একটু লাইভে আছি, হ্যাঁ ভাই আমি পরে ফোন দিচ্ছি আপনাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাইয়া, আমি একটু লাইভে ঢুকতে পারতেছি না, আপনি একটু আহ,
আচ্ছা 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 আমি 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 বলে দিছি, আমি বলে দিছি। আচ্ছা
আচ্ছা আচ্ছা, একটু পিন ভাষায় একটু বলে নেন ভাই, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। আমার big star sender for my brother চলে আসছে আয়ারল্যান্ড থেকে। ভাই আপনার সাথে আমার একটু কথা আছে, হ্যাঁ আমি আয়ারল্যান্ডে যেতে চাচ্ছি, আয়ারল্যান্ডে আমি যেতে চাচ্ছি। হ্যাঁ আমাদের অনেকে স্টার মারছে, অসংখ্য ধন্যবাদ, thank you so much. আমার এই যে মোহাম্মদ, আমাদের মমিনুর ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে। আমি আয়ারল্যান্ডে আসবো অল্প দিনের ভিতরে, হয়তো জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে আসতেছি আয়ারল্যান্ডে, আয়ারল্যান্ডে আসতেছি ভাই, দেখা হবে ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ, একশো কে সেলিব্রেশন আপনার উপস্থিত কামনা করছি এমডি বিজায়েদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আমার এই ব্রাদারে কমেন্ট একটু নামাই দেবে, আমার ব্রাদারে কমেন্ট একটু নামাই দাও, আমার ব্রাদারে কমেন্ট একটু নামাই দাও। এমডি আজিজ মিয়া ভাই আপনার একশো পঞ্চাশ হয়ে গেছে, হ্যাঁ আজিজ ভাই thank you so much, এক লক্ষ পঞ্চাশ হাজার সাতাশ হয়ে গেছে আপনার, বিগ কংগ্রেচুলেশন, বিগ কংগ্রেচুলেশন। আচ্ছা lots of love brother, thank you so much. Again one hundred, again one hundred. আমার এই ভাইয়ের কমেন্ট একটু নামাই দাও, হ্যাঁ মমিনুর, মমিনুর ভাইয়ের কমেন্ট একটু নামাই দাও, মমিনুর ভাইয়ের কমেন্ট একটু নামাই দাও। আচ্ছা অসংখ্য ধন্যবাদ, আমাদের প্রিয় ভাই আমাকে স্টার দিয়েছে, আমাদের বড়ুয়া, বড়ুয়া ব্রাদারের কমেন্ট একটু নামাই দেবে, ফ্রান্সে থাকে আমার বড়ুয়া ব্রাদার। আচ্ছা সবাই একটু যুক্ত হয়ে যায় আমরা, এই যে বড়ুয়া, বড়ুয়া ভাইয়ের, বড়ুয়া, বড়ুয়া ভাইয়ের লাইভে সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়। মেনশন কমেন্ট করে পাঠাই দিয়েছে এমডি বিজাহেদ, দেখা যাচ্ছে ফুল দিয়ে, ফুল দিয়েছে, একটু ধৈর্য ধরুন, সবাই যাতে একসাথে স্টার মারে, সবাইকে পিনে বসানো সম্ভব হচ্ছে না। হ্যাঁ আমি ধীরে সুস্থে সবাইকে পিনে বসাই দিচ্ছি। আমাদের জয় শ্রী কৃষ্ণ দাদা ভাই আপনাকে পিনে বসাই দিচ্ছি, আপনাকে পিনে বসাই দিচ্ছি। আমাদের মমিনুর ভাই বিগ স্টার সেন্টার। আচ্ছা আমাদের বড়ুয়া, বড়ুয়া এই যে বড়ুয়া দাদা ভাই চলে আসছে ফ্রান্স থেকে, বড়ুয়া দাদা ভাই, দাদা ভাই চলে আসছে ফ্রান্স থেকে। সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান আমার বড়ুয়া, বড়ুয়া ভাইয়ের সাথে, বড়ুয়া ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান। এখান থেকে আমি স্টারটা দিচ্ছি, ওকে এখান থেকে আমি স্টারটা দিচ্ছি, সবাই একটু যুক্ত হয়ে যান। মিজানুর রহমান ভাই, মিজানুর রহমান ভাই আপনি বড়ুয়া ভাইকে ফলো করে আসছেন। মিজানুর রহমান ভাই সাতাশ মিনিট পঁচিশ মিনিট ধরে আসছেন। মিজানুর রহমান ভাই আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে, এই যে এই ভিডিওর ভিতরে, এই ভিডিওর ভিতরে মিজানুর রহমান ভাই আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। আমার প্রিয় ভাই আয়ারল্যান্ড থেকে চলে আসছে, সবাই একটু আমার ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়। আমি সবাইকে পিনে বসাই দিচ্ছি, একটু ধৈর্য ধরবেন। আর কেউ পিন ছাড়া যারা স্টার দিয়েছে সবাই পিন পাবে, সবাই পিন পাবে। আচ্ছা, মিজানুর রহমান ভাই আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। ওকে, মিজানুর রহমান ভাই আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। মিজানুর রহমান, মিজানুর রহমান ভাই আপনার বাসায় স্টারটা রান। মিজানুর রহমান ভাই আপনার বাসায় স্টারটা ডান। সবাই একটু আমাদের বড় ভাইয়ের বাসায় সবাই একটু যুক্ত হয়ে যান, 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 ঝটপট ঝটপট করে চলে যান। বড় ভাইয়ের বাসায় সবাই একটু যুক্ত হয়ে যান, ওয়ান কে ওয়ান কে করে ইনভাইট করে দেবেন। এই যে আপনার বাসায় স্টারটা চলে গেছে। আমার এই বড় ভাইয়ের বাসায় সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান আমার বড় ভাইয়ের বাসায়। দেখি কে কে পিন পোস্টে রিয়াক্ট দিচ্ছে। হ্যাঁ দাদা ভাই, আমি দেখছি দক্ষিণ কোরিয়া থেকে জয়শ্রী, জয়শ্রী দাদা ভাই আপনার কমেন্ট দেখা যাচ্ছে, আমি পিনে বসাই দিচ্ছি, আপনাকে আমি পিনে বসাই দিচ্ছি। আচ্ছা, এই যে আমার ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। বৃষ্টি আক্তার, বৃষ্টি আক্তার, বৃষ্টি আক্তার আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। বৃষ্টি আক্তার বোন, বৃষ্টি আক্তার বোন আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। বৃষ্টি আক্তার, বৃষ্টি আক্তার, এই যে এই ভিডিওর ভিতরে, এই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাচ্ছে। সবাই একটু আয়ারল্যান্ড থেকে ঘুরে আসেন। আচ্ছা, আমি একটু পিনে বসাই দিয়েছি এমডি বিদায়েত হোসেন, এমডি বিদায়েত হোসেন ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান। এই যে জয় শ্রী কৃষ্ণ দাদা ভাই, আপনাকে ধরছি, আপনাকে আর স্টার মারার দরকার নেই, আপনাকে ধরছি, আপনাকে পরে আমি পিনে বসাই দিচ্ছি। আচ্ছা, বৃষ্টি আক্তার বোন আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। বৃষ্টি আক্তার, বৃষ্টি আক্তার বোন আপনার বাসায় স্টারটা রান। বৃষ্টি আক্তার, বৃষ্টি আক্তার বোন আপনার বাসায় স্টারটা চলে গেছে। ওকে, কুকিজটা আপনার বাসায় চলে গেছে। সবাই একটু আমার এই ব্রাদারের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু আমার এই ব্রাদারের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান, ঝটপট ঝটপট করে চলে যান, সবাই একটু ঝটপট ঝটপট করে চলে যান। এই যে বৃষ্টি আক্তার আপনার বাসায় স্টারটা চলে গেছে। ওকে, ফিফটি কুকিজ ডান। বৃষ্টি আক্তার আপনার বাসায় ফিফটি কুকিজ চলে গেছে। আচ্ছা, আমাদের কমেন্ট নামাই দিয়েছে এখানটায় এমডি বিদায়েত, বিদায়েত হোসেন, এমডি বিদায়েত হোসেন ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু এমডি বিদায়েত হোসেন ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান, ঝটপট ঝটপট করে চলে যান। ও, আমাদের বিদায়েত ভাইয়ের ওই ওইটা হচ্ছে আরেকটা আইডি, ওই আইডি থেকে স্টার মারে আমার ভাইটা। আচ্ছা, জয়শ্রী দাদা ভাই, এই যে জয়শ্রী দাদা ভাই আপনাকে আমি বসাই দিয়েছি। ওকে, জয়শ্রী দাদা ভাই আপনাকে আমি বসাই দিয়েছি। বড়ুয়া দাদা ভাই যদি কলে আসেন একটু কলে আসবেন। বড়ুয়া ভাই। আচ্ছা, আমাদের জাহাঙ্গীর আলম ভাই আগে ফুল দিয়েছি, আনলক করে দেবেন দাদা ভাই। আচ্ছা, জাহাঙ্গীর আলম ভাইয়ের কমেন্ট আমাদের ইলিয়াস ভাই চলে আসছে। ও my goodness, আমার ভাই চলে আসছে, আমার কানাডায় থেকে আমার ভাই চলে আসছে। লাভ you. সালাম আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমাদের ইলিয়াস মোহাম্মদ ভাইয়ের ভাই কমেন্ট একটু নামাই দেবে। হ্যাঁ, আমাদের ইলিয়াস ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে, আমার ব্রিক ব্রাদার চলে আসছে। আচ্ছা, আমাদের জয়শ্রী।